লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদের 1-0 গোলের জয়ের দিন লাল কার্ড দেখে প্রথমার্ধেই মাঠ ছেড়েছিলেন কিলিয়ান এমবাপ্পে। প্রতিপক্ষ আলাভেসের ফুটবলার অ্যান্টোনিও ব্লাঙ্কোকে বাজেভাবে ফাউল করে লাল কার্ড দেখেছিলেন ফরাসি ফরওয়ার্ড। la liga point টেবিলে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে রিয়াল মাদ্রিদের পয়েন্ট ব্যবধান এই ম্যাচের আগে ছিল 7 পয়েন্টে। তবে আলাভেসকে 1-0 গোলে পরাজিত করায় রিয়াল সেই পয়েন্ট ব্যবধানকে নিয়ে এসেছে 4 পয়েন্টে। হাতে বাকি থাকা লা লিগার প্রত্যেকটা ম্যাচই রিয়াল মাদ্রিদের জন্য এখন শিরোপার লড়াই। এমন সময়ে রিয়াল মাদ্রিদ বড় দুঃসংবাদ পেল কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে। আলাভেসের বিপক্ষে কিলিয়ান এমবাপ্পের লাল কার্ড রিয়ালের জন্য বড় ধাক্কা বটে। স্প্যানিশ বিভিন্ন গণমাধ্যমের তথ্য থেকে বলা হচ্ছে, রিয়াল মাদ্রিদ এই ফাউলের জন্য কিলিয়ান এমবাপ্পেকে অন্তত আগামী ম্যাচ অর্থাৎ অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে হারাচ্ছে। অর্থাৎ আগামী ম্যাচে অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে রিয়াল মাদ্রিদ পাচ্ছে না কিলিয়ান এমবাপ্পেকে। তবে শঙ্কা অন্য জায়গাতে। এই ফাউলের জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির রিপোর্টে কিলিয়ান এমবাপ্পেকে বড় শাস্তি পেতে হতে পারে। লা লিগার 3 ম্যাচের পাশাপাশি কোপা দেল রের ফাইনাল ম্যাচেও নিষিদ্ধ হতে পারেন কিলিয়ান এমবাপ্পে। এমন শঙ্কার কথা জানিয়েছে ডিয়ারিও এএস। কোপা দেল রের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। সেই এল ক্লাসিকোতে নিষিদ্ধ থাকতে পারেন কিলিয়ান এমবাপ্পে। স্প্যানিশ ফুটবল ফেডারেশনের আয়োজিত টুর্নামেন্টগুলোতে অন্তত 4 ম্যাচের নিষেধাজ্ঞা পেতে পারেন কিলিয়ান এমবাপ্পে। এক ফাউল আর লাল কার্ড এমবাপ্পের জন্য ডেকে আনল বড় বিপদ।